স্যার, ডিএ মামলার হলফনামা দেওয়া যে পর্ব তা ইতিমধ্যেই সমাপ্ত। ডিএ মামলার যে রায় তা আগামী কতদিনের মধ্যে প্রকাশ হতে পারে, কি মনে করছেন?
হলফনামার বিষয় নয়, সরকার পক্ষ এবং আমরা যারা রেসপন্ডেন্ট ছিলাম তাদের প্রত্যেককে রিটার্ন সাবমিশন জমা দিতে বলা হয়েছিল। এখন রিটার্ন সাবমিশন জমা দিতে বলা হয় এই ধরনের গুরুত্বপূর্ণ মামলায় যে মাননীয় বিচারপতিদের রায় দিতে সুবিধে হয়, তারা রিটার্ন সাবমিশনটা এ পর্যন্ত সরকার পক্ষ বা আমরা যা যা বলেছি, আমাদের আইনজীবীরা যা যা বলেছেন সেইগুলো সংক্ষিপ্ত আকারে দেয়া থাকে এবং আমরা রিটার্ন সাবমিশন দিলে মাননীয় বিচারপতিদের রায়টা তৈরি করতে সুবিধে হয়। তা সরকার পক্ষও দিয়ে দিয়েছে, আমরাও দিয়ে দিয়েছি। এখন সরকার পক্ষ একশো সাত পাতার সাবমিশন দিয়েছে, আমরা এগারো পাতার দিয়েছি। কিন্তু আমরা একদম প্রথম থেকেই যখন স্যাটে আমরা মামলাটা করেছিলাম দু হাজার ষোলো সালে, দু হাজার সতেরো সালে আমরা যখন স্যাটে হেরে গেলাম এবং স্যাট স্যাট রায় দিল যে ডিএটা কর্মচারীদের অধিকার নয়, এটা সরকারের সোল ডিসক্রিশন, সরকার মনে করলে দেবে, না মনে করলে দেবে না। তা তখন তখন থেকেই আমরা কিন্তু বলে আসছি যে এই মামলায় অন্তিম জয় আমাদের কর্মীপক্ষের। তা এতটা নিশ্চয়তার সঙ্গে বলে আসছি কেন? তারপরে ছ ছটা রায় হয়েছে স্যাটে এবং হাইকোর্টে, সেটা কর্মীপক্ষের পক্ষেই গেছে এবং দুটো ঐতিহাসিক রায় হয়েছে। একটা হচ্ছে দু হাজার আঠেরো সালের একত্রিশে August, D A is a legally enforceable right of the employees, এবং তারপর দু হাজার বাইশ সালের বিশে মে আরেকটি রায় হয়েছে, D A is a legally enforceable fundamental right of the employees. এখন আমরা যে কোনো মামলার মূল ভিত্তি হচ্ছে তার পিটিশন। তা আমরা যখন মামলাটা করি, কোনো আইনজীবী, আমরা অনেক প্রথিতযশা আইনজীবীর কাছে গিয়েছিলাম, কিন্তু কেউই রাজরোষে পড়ার আতঙ্কে আমাদের মামলা নিতে চাইছিলেন না। তা স্যাটের একজন প্রখ্যাত আইনজীবী, তিনি আমাদের বেশ কিছুদিন ঘুরিয়ে তারপরে বললেন আমার উপর খুব চাপ আছে, আমি আপনাদের মামলা নিতে পারছি না। তিনি পরে সরকার পক্ষের হয়ে আমাদের এই মামলায় আমাদের বিরুদ্ধে তার সওয়াল করেছিলেন। তা আইএনটিইউসির পশ্চিমবঙ্গ শাখার তৎকালীন সভাপতি প্রয়াত রমেন পাণ্ডে, তা উনি, আমরা তো আইএনটিইউসি অনুমোদিত সংগঠন, Confederation of State Government Employees, তা উনি আমাদের সর্দার আমজাদ আলীর কাছে নিয়ে যান এবং আমজাদ আলী আমাদের মামলাটা গ্রহণ করেন। তা এই আমজাদ আলী যে পিটিশনটা তৈরি করেছিলেন মামলার এবং তাকে সাহায্য করেছিলেন আইনজীবী মাসুম আলী সর্দার এবং প্রবীর চ্যাটার্জি, এবং অবশ্যই আমজাদ আলীকে মুসাবিদা করতে সাহায্য করেছিলেন প্রয়াত রমেন পাণ্ডে। এবং আমজাদ আলী পিটিশনটা এমনভাবে তৈরি করেছেন যে পিটিশনটাকে আপনি যদি এই মামলার ফাউন্ডেশন স্ট্রাকচার ধরেন, তাহলে সেই ফাউন্ডেশন স্ট্রাকচারের কোনো ছিদ্র আজ পর্যন্ত কর্মী বিরোধী কোনো শক্তি খুঁজে পায়নি যারা সেই ছিদ্র দিয়ে ঢুকে কর্মী স্বার্থকে আঘাত করবে। এটা এক নম্বর আমাদের বিষয়। দু নম্বর হচ্ছে যে আমাদের যে আইনজীবীরা লড়াইটা লড়ছেন, সর্দার আমজাদ আলী বলুন, মাসুম আলী সর্দার বলুন, যারা দু হাজার একুশ সাল পর্যন্ত লড়েছেন, প্রবীর চ্যাটার্জি বলুন, বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমরা মামলা অল্প দিন চলার পরেই প্রয়াত স্বপন দে অর্থ দপ্তরের কর্মী, তার আইনজীবী হিসেবে নিয়োগ করেছিলাম যে আরেকজন সিনিয়র আমরা দিই। তা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, এরা প্রত্যেকে কিন্তু মামলাটাকে মামলা নিছক একটা মামলা, মক্কেল দিয়েছে, মক্কেলের থেকে টাকা নেবো, বিনিময়ে মামলা করব, এইভাবে কিন্তু মামলাটা তারা দেখেননি। তারা মামলাটাকে একটা মিশন হিসেবে নিয়েছিলেন যে কর্মচারীরা বঞ্চিত হচ্ছে, শোষিত হচ্ছে একটা ফ্যাসিস্ট সরকারের দ্বারা, সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কর্মীদের পক্ষে তারা একটা দৃঢ় অবস্থান নিয়েছিলেন, যার ফলে এই আইনজীবীদের লড়াইয়ের যে আন্তরিকতা সেটা কিন্তু প্রশ্নের মানে ঊর্ধ্বে। এবং এনারা এনাদের সঙ্গে আমাদের সম্পর্ক যতটা না মক্কেল উকিলের, তার থেকে অনেক বেশি যে সহযোদ্ধার, যার ফলে এরাও মানে একদম জান প্রাণ দিয়ে মামলাটা লড়েছেন। জয় তো এমনি এমনি আসেনি। তা কিন্তু সরকার পক্ষে যারা আছেন তারা নিঃসন্দেহে অত্যন্ত নামি জামি আইনজীবী এবং তাদের এক একজনের সম্মান দক্ষিণা কারুর তিরিশ, কারুর পঁয়ত্রিশ লক্ষ টাকা, কারুর চল্লিশ লক্ষ টাকা। কিন্তু তারা মামলাটা লড়ছেন কিন্তু সরকারের পক্ষে, সরকার একটা মক্কেল, তারা টাকা নিচ্ছেন, মামলা লড়ছেন। তাদের মধ্যে কিন্তু এই মামলাটা লড়ার পিছনে কোনো আদর্শগত ভিত্তি কাজ করছে না। যে আদর্শগত ভিত্তিটা কাজ করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস বা পূর্বতন আইনজীবী সর্দার আমজাদ আলীদের, সেই আদর্শগত ভিত্তিটা কিন্তু এখানে কাজ করছে না। যার ফলে স্বাভাবিকভাবে তাদের যে সওয়াল জবাবের যে আন্তরিকতা, তার মধ্যে কিছুটা ফাঁক থাকবে। এবার দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা মামলাতে কি চেয়েছি। সংবিধানের তিনশো নয় নম্বর ধারা যদি আপনি দেখেন, ভারতীয় সংবিধানে সবথেকে ওপরে স্থান দেওয়া হয়েছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত লোকসভা, এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজ্য বিধানসভা, এই দুটোকে কিন্তু গণতন্ত্রে, সংসদীয় গণতন্ত্রে ভারতীয় সংবিধান সবথেকে ওপরে রেখেছে, তার ওপরে কেউ নেই। তা সংসদ বা বিধানসভা আইন প্রণয়ন করে এবং সেই আইনটা ঠিকভাবে প্রযোজ্য হচ্ছে কিনা, তাতে জনবিরোধিতা আছে কিনা বা সেই আইনটার অপপ্রয়োগ হচ্ছে কিনা, এইগুলো কিন্তু সুপ্রিম কোর্ট বা হাইকোর্টগুলো দেখে। হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কিন্তু কোনো আইন তৈরি করতে পারে না, যদিও সুপ্রিম কোর্টের রায়টাকে আমরা কিন্তু আইন হিসেবেই গ্রাহ্য করি। তা যেহেতু এটা সর্বোচ্চ ন্যায়ালয়, তা তিনশো নয় নম্বর ধারায় বলা আছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে লোকসভা এবং রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে বিধানসভা, অর্থাৎ সোজা কথায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কেন্দ্র সরকার আর রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে রাজ্য সরকার হচ্ছে সর্বোচ্চ অথরিটি। তারা কর্মীদের, সংশ্লিষ্ট কর্মীদের কেন্দ্রের বা রাজ্যের নিয়োগ কিভাবে হবে, তাদের চাকরি শর্তাবলী, তাদের বেতন ভাতা, পেনশন ইত্যাদি ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সর্বশেষ ক্ষমতার অধিকারী। এখন আমরা বাম সরকারের আমলে, পূর্বতন বাম সরকারের আমলে আমরা Confederation of State Government Employees নিজেরা তো বটেই, যৌথভাবে যৌথ সংগ্রামী মঞ্চ এবং মহাকরণ সংগ্রাম কমিটি, এই দুটি যৌথ মঞ্চ গঠন করে আমরা দীর্ঘ তিন দশকের বেশি সময় আমরা লড়াই করেছি পূর্বতন বাম সরকারের বিরুদ্ধে। কাজেই বাম সরকারের বিরুদ্ধে আমাদের অনেক সমালোচনা আছে, কিন্তু একটা বিষয় অত্যন্ত স্পষ্ট যে বাম সরকার কিন্তু আমাদের এই যে অধিকার, ডিএটা যে আমাদের অধিকার, এইটাতে কিন্তু মান্যতা দিয়ে গেছেন বরাবর। এবং উনিশশো উনআশি সালের পয়লা এপ্রিল থেকে All India Consumer Price Index মেনে ডিএ দেওয়াটা যে রাজ্য কর্মীদের পক্ষে অধিকার, এটা তারা স্বীকৃতি দিয়ে গেছেন। এবং পঞ্চম রাজ্য বেতন কমিশন গঠন করেছেন, সেটা তৎকালীন যে রাজ্য সরকার তারাই মনোনীত করেছেন তার সদস্য। এবং সেই পঞ্চম বেতন কমিশন কিন্তু ডিএর প্রশ্নে একটা কর্মী অনুকূল সুপারিশ করে গিয়েছিলেন। তারা বলেছিলেন যে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, যার ফলে প্রতিদিন বেতন কমিশন যে বেতনটা ফিক্সড করে দিয়েছে, নির্দিষ্ট করে দিয়েছে, সেই বেতনটা প্রতিদিন অবক্ষয়িত হচ্ছে, সেই জন্য ডিএর প্রশ্নটা আসছে। এবং All India Consumer Price Index মেনে বছরে দুবার ডিএ দেওয়ার সুপারিশ পঞ্চম রাজ্য বেতন কমিশন করেছিল। এখন পে কমিশনের সুপারিশ রাজ্য সরকার মানতেও পারেন, নাও মানতে পারেন, আংশিকও মানতে পারেন, তা এইটা তাদের অধিকার। কিন্তু এই সুপারিশটাকে বামফ্রন্ট সরকার কিন্তু পুরোপুরি মেনে নিয়েছিলেন এবং মেনে নিয়ে রোপা টু থাউজেন্ড নাইন, অর্থাৎ Revision of Pay and Allowances Rules two thousand nine, এইটাতে All India Consumer Price Index মেনে বছরে দু দুবার ডিএ দেওয়ার একদম নির্দিষ্ট লিখিত সংস্থান তারা রেখে গিয়েছিলেন।
এই যে কাজটা তারা করে গিয়েছিলেন, এইটা কিন্তু যেহেতু সংবিধানে তিনশো নয় নম্বর ধারায় এই রোপা টু থাউজেন্ড নাইন তৈরি হয়েছে, সেই জন্য এটা সরকারের একটা কনস্টিটিউশনাল কমিটমেন্ট বা সাংবিধানিক প্রতিশ্রুতি যে All India Consumer Price Index মেনে বছরে দুবার দিয়ে দিতে হবে। এবার এই রুলসটা যদি তারা না করে যেতেন তাহলে কিন্তু আমরা মামলা করতে পারতাম না, কারণ মামলা সেটা নিয়েই করা যায় যেটার সপক্ষে রুলস আছে। এবং তিনশো নয় নম্বর ধারার অধীনে সংবিধানের রোপা নাইন এই যে রুলস, এই রুলসে আমরা দাবি করলাম যে সরকার, আর সরকার তো এরকম হয় না যে ওটা বামফ্রন্টের ছিল এটা তৃণমূলের, এরকম হয় না। সরকারের শাসক দলের পরিবর্তন হয়, কিন্তু সরকারটা হচ্ছে একটা কন্টিনিউইং কনস্টিটিউশনাল বডি। কাজেই আগের শাসক দলের আমলে যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং যেটা কনস্টিটিউশনাল কমিটমেন্ট হিসেবে তারা গ্রহণ করেছেন, সেইটা পরের শাসক দল এসে বলতে পারে না যে ওর তো ওরা করেছে আমরা মানব না, এটা হয় না। তা আমরা স্যাটের কাছে বা পরবর্তীকালে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, একটাই আমাদের বক্তব্য যে রোপা টু থাউজেন্ড নাইনে All India Consumer Price Index মেনে ডিএ দেওয়ার কথা বলা আছে, বছরে দুবার আমাদের দিন, এবং যে বকেয়াটা আছে আমাদের মিটিয়ে দিন। দু নম্বর আমাদের দাবি যে দিল্লি এবং চেন্নাই, দিল্লিতে দিল্লির কেন্দ্রীয় সরকারি হারে এবং তামিলনাড়ুতে তামিলনাড়ু মানে চেন্নাইয়ে তামিলনাড়ু সরকারের হারে D A, house rent allowance, city compensatory allowance এই রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মচারীদের দেন ওখানে যারা কর্মরত আছে। এখন সংবিধানের চোদ্দো নম্বর ধারা অনুসারে রাজ্য সরকার দুই ধরনের কর্মচারী, তাদের কর্মস্থলটা আলাদা, এই জন্য তারা আলাদা আলাদা কোনো হারে ডিএ দিতে পারেন না, এটা বৈষম্যমূলক এবং এটা সংবিধানের চোদ্দো নম্বর ধারার বিরোধী। তা আমরা দাবি করেছি যে এই চোদ্দো নম্বর ধারার যখন বিরোধী সংবিধানের, মানে এটা একটা সংবিধান বিরোধী পদক্ষেপ, তো এটাকে তুমি এ করো, সকলের সমান করো। আর তিন নম্বর হচ্ছে রাজ্য সরকার এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টেও এমন কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি যাতে এটা মনে হয় যে রাজ্য সরকারের ডিএ দেওয়ার অন্য কোনো সূচক আছে, এটা তারা এখনও দেখাতে পারেননি। যার ফলে All India Consumer Price Index তাদেরকে মানতে তারা বাধ্য। এবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল বলেছেন যে তাদের সূচক হচ্ছে কস্ট অফ লিভিং, যেহেতু দিল্লি চেন্নাইয়ে কস্ট অফ লিভিং বেশি, ওই জন্য ওখানে বেশি হারে ডিএ দেওয়া হচ্ছে। এখন এটা যদি রাজ্য সরকারের অবস্থান হয়ে থাকে তাহলে তো তার সপক্ষে কোনো রুলস থাকবে, সেটা কিন্তু নেই, বা নিছক একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার থাকবে, সেটাও নেই। এবং এটা যে একেবারেই সত্যি নয় তার প্রমাণ হচ্ছে যে ধরুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দার্জিলিং, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে সুন্দরবন, আবার শ্রীরামপুর, চন্দননগর, কলকাতা, এই সমস্ত জায়গাগুলোর কস্ট অফ লিভিং তো এক নয়। তাহলে যদি কস্ট অফ লিভিংটা রাজ্য সরকারের সূচক হতো, তাহলে এই কস্ট অফ লিভিং অনুসারে তাদেরকে তো এই সমস্ত জায়গায় আলাদা আলাদা হারে দিয়ে দেওয়া হতো, তা তো দিচ্ছে না। কাজেই কস্ট অফ লিভিং যে তাদের কোনো সূচক, এর সাপেক্ষে কিন্তু কোনো তথ্য নেই, এটা তারা মিথ্যে বলছেন একদম। এখন কপিল সিব্বালজির মতো একজন নামী আইনজীবী রাজ্য সরকারের হয়ে সুপ্রিম কোর্টে মিথ্যা বলছেন, এটা খুবই মানে অভিপ্রেত নয় ওই মাপের আইনজীবীদের থেকে। কাজেই আর তো সরকারের কোনো যুক্তি নেই, আর আদালত তো চলবে যুক্তির নিরিখে, তথ্যের নিরিখে, মামলার নিরিখে। এবার সরকারের বড় ভরসা ছিল যে সুপ্রিম কোর্টে কিছু কিছু রায় ছিল যে রায়গুলোতে এইভাবে ডিএকে রাজ্য কর্মীদের বা সরকারি কর্মীদের অধিকার বলা হয়নি, তা সরকার ওই রায়গুলো দেখাচ্ছিল। তা আমরা আরও কিছু রায় দেখিয়েছি যেখানে সুপ্রিম কোর্টে কিন্তু ডিএটাকে অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন এই বৈপরীত্যটা কেন? একই সুপ্রিম কোর্ট ভিন্ন ভিন্ন রায় দিচ্ছে কেন? একবার বলছে অধিকার, একবার বলছে অধিকার নয়, এরকম তো হয় না। আসলে বিষয়টা হচ্ছে আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু স্বাধীনতা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেশের বিচার ব্যবস্থা ভারতীয় ন্যায় সংহিতা অনুসারে চলতে শুরু করেনি। স্বাধীনতার পরে বেশ কয়েক বছর ব্রিটেনের প্রিভি কাউন্সিলের অধীনে ব্রিটিশ সাম্রাজ্যবাদী যে আইন, সেই আইনে সুপ্রিম কোর্ট পরিচালিত হয়েছে। তা তখন যে রায়গুলো হয়েছে সেগুলো তো ওই ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, সাম্রাজ্যবাদী শাসন, তাদের যে শ্রমিক কর্মী বিরোধী নীতি, তার প্রতিফলন ঘটেছে। স্বাধীন ভারতে যখন ভারতীয় ন্যায় সংহিতা অনুসারে সুপ্রিম কোর্ট চলছে বা ভারতীয় বিচার ব্যবস্থা চলছে, সেই সময় থেকে যে রায়গুলো হয়েছে সেই রায়গুলোই কিন্তু স্বাধীন ভারতে মান্যতা পাবে। ওই যে সময় ওই প্রিভি কাউন্সিলের অধীনে সুপ্রিম কোর্ট ছিল সেই সময় নয়, রাজ্য সরকার সেই সময়ের রায়গুলো দেখাচ্ছিলেন। তা আমাদের কলকাতা হাইকোর্টেই আমাদের পূর্বতন আইনজীবী সর্দার আমজাদ আলী, বিকাশ ভট্টাচার্য এই যুক্তি হাইকোর্টে দিয়েছিলেন এবং হাইকোর্ট সে যুক্তি মেনে নিয়েছিলেন। কাজে এখানেও কিন্তু রাজ্য সরকারের দেওয়ার মতো কোনো যুক্তি নেই। অর্থাৎ সেই হিসেবে, এবং আমরা যে একশো সাত পাতার সাবমিশনের উত্তরে আমরা যে এগারো পাতার সাবমিশন দিলাম কেন? একশো সাত পাতার সাবমিশনে রাজ্য সরকার অনেক প্ররোচনা রেখেছিলেন, আমরা সেই সব প্ররোচনায় ঢুকিনি। রাজ্য সরকার চেয়েছিলেন মামলাটাকে আরও বিস্তৃত করে দিতে, বিভিন্ন বিষয় আনতে, আমরা করিনি। এবং একটা চেষ্টা, যে কারণে আমাদের অত্যন্ত সংক্ষিপ্ত এই হয়েছে, এবং আমরা ওই তিনটে জিনিসই চেয়েছি, আর কিচ্ছু বলিনি। আর একটা জিনিস আমাদের সাবমিশনে বলা আছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দু হাজার আঠেরো সালের একত্রিশে আগস্ট যে রায়টা হয়েছিল, D A is a legally enforceable right of the employees, এই রায়টার বিরুদ্ধে রাজ্য সরকার কিন্তু আজ পর্যন্ত কোনো এসএলপি দাখিল করেননি, এই রায়টাকে চ্যালেঞ্জ করেননি। উল্টে হাইকোর্টে এই রায়ের প্রেক্ষিতে একাধিক রিভিউ পিটিশন করে এই রায়টাকে মান্যতা বা লিগালিটি দিয়ে দিয়েছেন। এবং সুপ্রিম কোর্টে আঠাশে নভেম্বর দু হাজার বাইশ যখন প্রথম আমাদের মামলা উঠল, তার পরের দিনই যে শুনানি হলো, জাস্টিস মাহেশ্বরী, দীনেশ মাহেশ্বরীর বেঞ্চ কিন্তু অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলেছিলেন যে দু হাজার আঠেরো সালের রায়, সেই রায়ের এগেনস্টে আপনারা রাজ্য সরকার কোনো এসএলপি করেনি, তারা হাইকোর্টে সেই রায়ের প্রেক্ষিতে রিভিউ পিটিশন করে রায়টাকে লিগালিটি দিয়ে দিয়েছে, তো ওই রায় তো এখন লিগালিটি পেয়ে গেছে, তাহলে তার বিরুদ্ধে এখন এসএলপি কেন? আবার সুপ্রিম কোর্টে যখন জাস্টিস সঞ্জীব সঞ্জয় কারল এবং পি কে মিশ্রর বেঞ্চে যখন মূল মামলার শুনানি হলো, তখনও কিন্তু মাননীয় বিচারকরা বলেছেন তাদের সামনে দুটো ইস্যু, কোর ইস্যু, একটা হচ্ছে যে ডিএটা রাজ্য কর্মীদের ক্ষেত্রে ফান্ডামেন্টাল রাইট কিনা, যেটা দু হাজার বাইশ সালের বিশে মে রায় হয়েছিল, অর্থাৎ D A is a legally enforceable right কিনা এটা কিন্তু সুপ্রিম কোর্টের বিচার্য বিষয় নেই, তার মানে ধরে নিতে হবে এটা সুপ্রিম কোর্টের মান্যতা পেয়ে গেছে। এবং কারণ তারা বলছেন একদম মানে বারবার বলেছেন যে তাদের কোর ইস্যু দুটো, এক নম্বর হচ্ছে যে এটা ফান্ডামেন্টাল রাইট কিনা, তারা কিন্তু লিগ্যাল রাইট কিনা এ নিয়ে প্রশ্ন তোলেননি। কাজেই D A is a legally enforceable right, এইটা কিন্তু আমরা সুপ্রিম মান্যতা পেয়ে গেছি, রায় যাই হোক এইটার বিরুদ্ধে কিছু যাবে না। খুব বেশি হলে আমাদের এই যে ফান্ডামেন্টাল রাইট এটার সঙ্গে কম্প্রোমাইজ করতে হতে পারে, তাতে কিন্তু আমাদের কিছু আসবে যাবে না, কারণ লিগ্যালি এনফোর্সেবল রাইট, আইনগতভাবে বলবৎযোগ্য বা অধিকার, কাজেই দিতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা, তাদের কোর ইস্যুর মধ্যে আর একটা বিষয় মাত্র আছে যে All India Consumer Price Index অনুসারে রাজ্য কর্মীদের ডিএ দেওয়া হবে কি হবে না। এখানে রাজ্য সরকার কিন্তু ইতিমধ্যেই বিপদে পড়ে আছে। এক নম্বর হচ্ছে রাজ্য সরকারের নিজস্ব কোনো সূচক নেই। দু নম্বর হচ্ছে উনিশশো উনআশি সালের এপ্রিল মাস থেকে All India Consumer Price Index মেনে ডিএ দেওয়া হয়ে আসছে এবং এই সরকার আসার আগে পর্যন্ত এই নীতি অনুসৃত হয়েছে। এবং এই সরকার আসার পরেও কিন্তু যে সিক্সথ পে কমিশন করেছে, সেই সিক্সথ পে কমিশনের ভিত্তিটা কি? উনিশশো আশি ইকুয়াল টু একশো All India Consumer Price Index, এক এক উনিশশো এই দু হাজার ছয়ে এক এক দু হাজার ছয়ে পাঁচশো বত্রিশ point All India Consumer Price Index. আবার দিল্লি বা চেন্নাইয়ে, তারা তো All India Consumer Price Index মেনেই ডিএ দেয়, সেখানে তুমি All India Consumer Price Index মেনে দিচ্ছ। কাজেই তুমি এক জায়গায় All India Consumer Price Index মানবে, পে কমিশন করার সময় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের উপর ভিত্তি করে পে কমিশন করবে, আর কর্মচারীদের ডিএ দেওয়ার সময় rest of the employees, Delhi Chennai বাদে পশ্চিমবাংলায় যে কর্মীরা কাজ করছে তাদের বেলায় বলবে যে না, আমি All India Consumer Price Index মানি না, এইটা হয় না। কাজেই All India Consumer Price Index তাদের মানতে হচ্ছে। কাজেই এই মামলায় রায় যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে, রায় কি হবে এ সম্পর্কে আমাদের কোনো মন্তব্য করাটা সমীচীন নয়, কিন্তু আমরা আমাদের প্রত্যাশাটার কথা বলতেই পারি যে এই মামলায় আমরা জিতছি। মামলায় কর্মীপক্ষের জয় কেউ আটকাতে পারছে না। খুব বেশি হলে D A is a legally enforceable right, এই রায় হবে, ফান্ডামেন্টাল রাইটটাকে আমাদের কম্প্রোমাইজ করতে হবে। আর All India Consumer Price Index ছাড়া দ্বিতীয় কোনো সূচক তো নেই, কাজেই আমরা এটা পাবো। আর All India Consumer Price Index যেই মান্যতা পেয়ে যাবে, তখন কিন্তু irrespective of pay commission, irrespective of ROPA, আগামী দিনে যে সরকারই আসুক, সেই মানে যে শাসক দলই আসুক সরকারে, তারা কিন্তু All India Consumer Price Index মেনে ডিএ দিয়ে যেতে বাধ্য। অর্থাৎ ডিএ নিয়ে যে এই ধারাবাহিক বঞ্চনা, এই বঞ্চনার কিন্তু একটা অবসান ঘটতে চলেছে।